তো আপনি প্রথমে আপনি লাগবে হলো কেকের শ্বাস। তো এটা আপনার ছয়টার একটা সেট হয়, এটা আপনার হার্ট শেপ হয়, স্কোয়ার শেপ হয়, রাউন্ড শেপ হয়। আমাদের কাছে রেডম্যানের সব রকমের কালারই আছে ভাইয়া, ঠিক আছে? কালার প্লাস আপনার হলো ইমালশন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের সুগার বল আছে ভাইয়া। কেকের যে বাটার গুলো, জয়া বাটার গুলো, আনসল্টেড বাটার, গোল্ডেন সিলভার তবক আছে এগুলো। তারপরে আপনি আমাদের কাছে আছে চকলেট চিজ, এখানে আছে হলো আপনার নজেল, হ্যাঁ রাশিয়ান নজেল, আপনার সব নজেলই আছে আমাদের কাছে। ফ্রান্সের কালার আছে বা কোরিয়ান কালার গুলো যেগুলো আছে, বিভিন্ন রকমের কালার আছে এগুলো। এখানে আপনি এডেবল প্রজাপতি ফ্লাওয়ার সব রকমেরই আছে। এছাড়া আমাদের কাছে আছে চকলেট ভাই, হ্যাঁ। তারপরে আছে লোসান, তারপরে আছে আমাদের ব্লুবেল, মালয়েশিয়ান কোকো পাউডার। এছাড়া আমাদের কাছে চকলেট মোল্ড, ডেকোরেশন করার জন্য প্রজাপতি বলেন, এই বলেন সব রকমের ডিজাইনই আছে। যে আমাদের সব রকম বিটার আছে, নিয়ামা বলেন, ম্যাকো বলেন, জিবকে বলেন, বাজাজ বলেন, সব রকমের বিটার আছে। ডিজনি বলেন, স্টিলের টার্ন টেবিল আছে, তিন তিনটা ক্যাটাগরির আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কেকের A To Z দেখার জন্য ময়মনসিংহ ক্রোকারিজে। আপনি এখানে কেকের বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে কেকের আইটেমগুলো দেখতে চলে এলাম।
জি জি ভাই, দেখেন সমস্যা নাই, আপনিও দেখেন, কাস্টমারকেও দেখান, ঠিক আছে ভাইয়া? তো আমাদের কেকের যা আছে এ থেকে জেড পর্যন্ত যা যা লাগে, ঠিক আছে ভাইয়া, আপনার এ থেকে জেড পর্যন্ত যা যা লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি
তো আপনি প্রথমে আপনি লাগবে হলো কেকের শ্বাস, যেহেতু আপনি এখানে কেকটা বানাবে।
জি,
তো এটা আপনার ছয়টার একটা সেট হয়, এটা আপনার হার্ট শেপ হয়, স্কোয়ার শেপ হয়, রাউন্ড শেপ হয়, ঠিক আছে? তো আপনার এটা হলো আপনার ষাট থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ। আপনি তিন পাউন্ড কেকের যেটা আছে এটা মাত্র একশো দশ টাকা, ঠিক আছে ভাইয়া?
জি
এরকম আপনি সাইজ ওয়াইজ ভাবে আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে সেট নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
জি
তো সেম ক্যাটাগরির আপনার স্কোয়ার আছে, স্কোয়ারের সেম প্রাইসই থাকবে, চাইলে সেল নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে? তারপর আপনার রাউন্ড শেপ আছে, সেম প্রাইস, ঠিক আছে ভাইয়া? এরপরে আছে আমাদের হলো কালার। আমাদের কাছে রেডম্যানের সব রকমের কালারই আছে ভাইয়া, ঠিক আছে? কালার প্লাস আপনার হলো ইমালশন। আমি আপনাকে একটু দেখাই দেবে ভাইয়া, এই যে আমাদের কাছে ইমালশন গুলো আছে, এই যে এখানে ইমালশন, ঠিক আছে? আমাদের কাছে সব রকমের ইমালশনই আছে।
জি
আপনার এই ম্যাঙ্গো বলেন, অরেঞ্জ বলেন, বাটার স্কচ বলেন, ঠিক আছে, ভ্যানিলা বলেন, সব রকমের ফ্লেভারই আছে। আপনি যদি ইমালশন নেন, এগুলোর দাম পড়বে হলো একশো গ্রাম একশো টাকা, একশো টাকা।
একশো গ্রাম একশো টাকা। জি।
আর যদি কালার নেন, আপনার রেডম্যানের কালার আছে এগুলা, কালার যদি নেন আপনি এগুলো একশো গ্রাম আশি টাকা, ঠিক আছে ভাইয়া?
জি
আপনি এগুলো কালার কিন্তু ভাই আসে তিন লিটারের ডিব্বাই, ঠিক আছে? তিন লিটারের গ্লানে আসে, আর আমরা সর্বনিম্ন এক রকম করে রেখে দিই, ঠিক আছে ভাইয়া? এখানে আপনার আটটা কালার আছে, blue, green, red, yellow, purple, ঠিক আছে, অরেঞ্জ, যা যেটা লাগে সমস্যা নাই, আপনি নিতে পারবেন। আপনার কালার দাম পড়বে একশো গ্রাম আশি টাকা, আর ইমালশন গুলোর দাম পড়বে হলো একশো গ্রাম একশো টাকা, ঠিক আছে ভাইয়া? এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের সুগার বল আছে ভাইয়া, ঠিক আছে? এখানে আপনি গোল্ডেন বলেন, সিলভার বলেন, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট সুগার বল আছে। এগুলো আপনি প্রত্যেকটা ডিব্বাতে আপনি পঞ্চান্ন গ্রাম থেকে ষাট গ্রাম করে থাকে, একশো বিশ টাকা পাইকারি রেট।
জি
ঠিক আছে ভাই। এছাড়া আমাদের কাছে আসলে বাটার, কেকের যে বাটারগুলো, জয়া বাটারগুলো, আনসল্টেড বাটার। তো আপনার এগুলো আপনি নর্মালি কিন্তু কেজি ভাইয়া চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করে মার্কেটে, ঠিক আছে। কিন্তু আমরা যে পাইকারি রেট বলতেছি, এটা আপনি যদি এক কেজি নেন দাম পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, আর যদি হাফ কেজি নেন দাম পড়বে হলো একশো আশি টাকা, ঠিক আছে। এটা আপনার হাফ কেজি করে প্যাকেট প্যাকেট করা আছে, জি বক্স করা আছে।
হাফ কেজি করে বক্স করা আছে,
কিন্তু এগুলো আপনার আসলে পনেরো কেজির একটা প্যাকেট, আমরা এভাবে রেখে দিই আর কি, ঠিক আছে ভাই। সবাই তো পনেরো কেজি নিতে পারবে না। এছাড়া আমাদের কাছে পেচুলা বলেন, ব্রাশ বলেন, যা আছে সবকিছুই আছে। এগুলা মেজারমেন্ট কাপ বলেন, এগুলা কাপ হলো পঞ্চাশ টাকা করে ভাই, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এছাড়া আছে আমাদের কাছে ভাইয়া এখানে তবক, গোল্ডেন সিলভার তবক আছে এগুলা, এগুলো হলো আপনার ডিব্বা হলো একশো টাকা করে। তারপরে আপনি আমাদের কাছে আছে হলো চকলেট চিজ, এখানে একশো গ্রাম করে আছে মাত্র সত্তর টাকা, একশো গ্রাম করে সত্তর টাকা। হোয়াইট ডার্ক যেটা নেবে নিতে পারবেন, সমস্যা নেই। তারপরে এখানে আছে হলো আপনার নজেল, আমাদের বিভিন্ন রকমের ভেরিফিকেশন নজেল আছে এখানে। আপনি চাইলে সিঙ্গেল এক পিস নিতে পারবেন, চাইলে আপনি যত পিস লাগে নিতে পারবেন। নজেল আপনি ওয়ান এম আছে, টু ডি আছে, সিক্স বি আছে, ওয়ান নাইনটি ফাইভ আছে, টু এফ আছে, গাছ নজেল আছে, বিভিন্ন নজেল আছে। মাত্র ত্রিশ টাকা পিস, মাত্র ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর কেউ যদি বক্স নিতে চায় সম্পূর্ণ বক্স,
ভাই যদি বক্স নিতে চান এরকম একটা বক্স হবে, বক্স নিলে দাম কমে যাবে, মাত্র পঁচিশ টাকা পিস পড়ে যাবে, পঁচিশ টাকা পিস।
জি, মানে বক্সটার প্রাইস তখন কত হবে?
বক্স প্রাইস আপনি হয়তো বা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এরকম এসে যাবে।
জি,
খুচরা নিলে হয়তো বা দামটা একটু বেশি পড়বে, ঠিক আছে। বেশি বলতে কি, এর আপনি নর্মালি কিন্তু আপনি মার্কেটে বিক্রি করে চল্লিশ টাকা পিস, দাম রাখতেছি তিরিশ টাকা পিস, ঠিক আছে, পাঁচ টাকা কমে যাবে। এছাড়া আমাদের কাছে এখানে আপনি ট্রান্সের কালার আছে বা কোরিয়ান কালার গুলো যেগুলো আছে, বিভিন্ন রকম কালার আছে এগুলা। তবে এগুলো আপনার সব রকম কালারই আছে। এগুলো আপনার দাম পড়বে নব্বই টাকা করে, নব্বই টাকা পিস পড়বে।
নব্বই টাকা করে পড়বে। এছাড়াও তো এখানে রাশিয়ান নজেল আছে
হ্যাঁ, রাশিয়ান নজল আপনার সব নজলই আছে আমাদের কাছে। এখানে রাশিয়ান নজলের দাম পড়বে হলো ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা করে। এগুলোর কি সেট হয়?
বা এগুলো সেট হয়, কিন্তু আপনি এগুলো ধরেন সেট মানে অনেকে সেট নিতে চায় না, সেক্ষেত্রে আপনার সিঙ্গেল সিঙ্গেল করে বিক্রি করি। অনেকের আছে যে এটা ওনার লাগবে না, ওনার এটা আছে, সেক্ষেত্রে আপনি এটা নিবে, সেক্ষেত্রে সিঙ্গেল নেওয়াটাই ভালো, ঠিক আছে ভাই।
জি,
এছাড়া আমাদের কাছে আছে হলো আপনার ইস্ট, অ্যাঞ্জেল ইস্ট, এগুলো হাফ কেজি করে আছে, দাম পড়বে হলো তিনশো টাকা হাফ কেজি। এছাড়া আমাদের কাছে হলো ক্যাডবেরি কোকো পাউডার, এগুলো আপনার এই যে আমি দেখাই দিই আপনাকে ভাইয়া, একশো পঁচিশ গ্রাম, আপনার রেট দিয়ে আছে হলো একশো আশি টাকা। যারা আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে যারা আসবে। এছাড়া আমাদের কাছে হলো আইসিং সুগার আছে অ্যাঙ্করের, রেট দেওয়া আছে একশো টাকা, আমরা রাখবো নব্বই টাকা মাত্র, আর দশ টাকা কম কমাই দিব। এছাড়া আমাদের কাছে ফসা ক্লাক্সের সুডা পাউডার আছে, ঠিক আছে ভাইয়া। এগুলো আপনার আমি বলি একটা কথা, এটা হলো আপনার পাউডারের দাম হলো দুইশো টাকা, আর সুডাটার দাম হলো হলো দুইশো ষাট টাকা, গায়ে রেট লেখা আছে, ঠিক আছে। কিন্তু এর চেয়ে ভালো আছে একটা মালয়েশিয়ান, আপনার চাইলে এগুলো নিতে পারেন। এটা পরিমাণে বেশি, জিনিসও ভালো মালয়েশিয়ান, এর দাম সেমই থাকবে কিন্তু পরিমাণে বেশি হবে। এটা আপনি আসে এক কেজির প্যাকেটে, সবাই ধর এক কেজি করে নিবে না, যে নিতে চান নিবে, সমস্যা নাই, কিন্তু আমরা সর্বনিম্ন এখানে দুইশো বিশ গ্রাম করে আছে, হ্যাঁ ইনপুট করেছি দুইশো বিশ গ্রাম করে, দাম এক সেমই থাকবে, জিনিসও ভালো হবে, ঠিক আছে ভাই।
মানে এগুলো ইম্পোর্ট করেছেন আপনারা? জি জি,
এছাড়া আপনি আমি দেখাই আপনাকে, এখানে যদি নর্মাল চান, আমাদের কাছে নর্মালও আছে, ধর আপনি এগুলো আছে কর্নফ্লাওয়ার আছে নর্মাল ষাট টাকা করে, ষাট টাকা। বেকিং, হ্যাঁ এগুলো একটু নর্মাল আর কি।
একদম নর্মাল এগুলো
বেকিং পাউডার আছে ষাট টাকা। তারপরে আপনার বেকিং সোডা আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই। এগুলো যারা একটু কমে নিচ্ছেন তাদের জন্য এটা। এছাড়া আমাদের কাছে ভাই আছে পাইপিং ব্যাগ। আপনার পাইপিং ব্যাগ আপনি যে আমাদের কাছে আছে বড়টা, ঠিক আছে ভাইয়া, বড় সাইজেরটাই আছে, এটা মাত্র দুই টাকা পিস, দুই টাকা পিস।
দুই টাকা পিস।
আপনি চাইলে একশো পিসের প্যাকেট নিতে পারেন, একশো পিসের প্যাকেট নিলে একশো আশি টাকা পড়বে, এমনি দুশো টাকা আসে।
জি, এমনি সর্বনিম্ন কয়টা নিতে হবে?
এটা সর্বনিম্ন দশ পিস, দশ পিস, ঠিক আছে বড়টা।
দশ পিস নিতে হবে। এছাড়া তো এডেবল প্রজাপতি প্লাস ফ্লাওয়ার আছে,
হ্যাঁ এখানে আপনি এডেবল প্রজাপতি ফ্লাওয়ার সব রকমেরই আছে, এগুলো মাত্র তিন টাকা পিস করে পড়বে, তিন টাকা পিস পড়বে।
তিন টাকা পিস।
এছাড়া আমাদের কাছে আছে চকলেট ভাই, হ্যাঁ আপনি এটা আছে একটা কেলিবার কোম্পানি, এটার দাম পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা এটা হাফ কেজি নিতে পারবেন, সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
জি, এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে আছে লোসান, তারপরে আছে আমাদের ব্লুবেল, ব্লুবেল হলো আপনার পাঁচশো বিশ টাকা কেজি।
জি, এটা কি ডার্ক চকলেট?
হ্যাঁ ডার্ক চকলেট, এটা ডার্ক আছে, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ কেলিবার, আর এই ব্লুবেল হবে পাঁচশো বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা। জি
আবার লোসান আছে পাঁচশো টাকা কেজি, ঠিক আছে ভাইয়া। এছাড়া আমাদের কাছে আছে কোকো পাউডার ভাই, হ্যাঁ মালয়েশিয়ান কোকো পাউডার। এখানে আপনার দুইটা ব্র্যান্ড আছে ভাইয়া, একটা হলো আপনার সিলভার ব্র্যান্ড, একটা হলো হোম ব্র্যান্ড, দুটোই মালয়েশিয়ান প্রোডাক্ট অফ মালয়েশিয়া।
জি
যদি হোম ব্র্যান্ডটা নেন দাম পড়বে আটশো টাকা কেজি, আর যদি সিলভার ব্র্যান্ডটা নেন এর দাম পড়বে হলো নয়শো টাকা কেজি।
জি, এগুলো কি আধা কেজি হয় না এক কেজি করে?
আপনি এক কেজি করে এগুলো প্যাকেট আসে, চাইলে আপনি হাফ কেজি করে নিতে পারবেন।
জি,
তারা যদি অনেকে আছে যে হাফ কেজি লাগবে না, একটু পরিমাণে কম নেবেন, সেক্ষেত্রে আপনি এগুলো ক্যাডবেরিটা জি নিতে পারবেন।
মানে এগুলো এগুলো নিতে হবে। জি
এছাড়া আমাদের আগার আগার পাউডার বলেন, সবকিছু ভ্যানিলা এসেন্স বলেন, আমি বলি ভ্যানিলা এসেন্স দুইটা ক্যাটাগরি আছে, একটা আছে আপনার অ্যাথেন্টিকটা, ঠিক আছে, একটা আছে আপনার নর্মালটা। তারপরে আপনি এখানে আছে আপনার অ্যাথেন্টিক একটা আছে, এটা আপনার একশো গ্রামের দাম পড়বে দুশো টাকা, এটা আছে একটা একশো গ্রামের দাম পড়বে একশো টাকা, ঠিক আছে ভাই।
জি
এটা আপনি কি জানেন, আপনি হাফ চামচ দিলেই হবে, আর এটা আপনি মিনিমাম দুই চামচ দিতে হবে, কথার কথা যদি হ্যাঁ ভ্যানিলা এসেন্স যেটা।
জি, ভ্যানিলা এসেন্স এটা। জি,
আবার আমাদের কাছে ভ্যানিলা পাউডারও আছে ভাইয়া, এটা আপনার পঞ্চাশ গ্রামের দাম পড়বে একশো টাকা, ভ্যানিলা পাউডার একশো টাকা, ঠিক আছে।
পঞ্চাশ গ্রামের দাম একশো টাকা।
এছাড়া আমাদের কাছে চকলেট মোল্ড, ঠিক আছে ভাইয়া, এগুলো আপনি যেটাই নেবেন না কেন নব্বই টাকা পিস, সিলিকনের নব্বই টাকা পিস।
সিলিকনের।
আবার এর মধ্যে এটা আছে একটা একশো তিরিশ টাকা, একটার ভিতরে অনেকগুলো আছে, এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ডিজাইনের হয়, এরকম হয়, এরকম হয়, এই নব্বই নব্বই টাকা, সব সব নব্বই, এই নব্বই যেগুলো ডিজাইন হয় এরকম হয়, বিভিন্ন ডিজাইনের হয়।
জি, এগুলোর প্রাইস কত করে? সেম নব্বই টাকা। মানে যে কোনো সাইজের বা যে কোনো ইয়ের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা, শুধু একমাত্র এটা হলো একশো তিরিশ টাকা, ঠিক আছে ভাইয়া।
জি
এছাড়া আমাদের কাছে এখানে আমি দেখাবো, এখানে আমাদের ডেকোরেশন করার জন্য প্রজাপতি বলেন, এই বলেন সব রকমের ডিজাইনই আছে, যে থ্রি পিস প্লেন নেম আছে, এগুলো দাম পড়বে একশো বিশ টাকা করে তিন পিস। এগুলো প্রজাপতি আছে পঞ্চাশ টাকা পাতা পড়বে। আবার এটা আছে একটা এইচডি প্রজাপতি বলে, এটা ডেকোরেশন করার জন্য, এটা দাম পড়বে হলো দুশো টাকা, ঠিক আছে ভাইয়া। এটা ফাইভ পিসের প্লেন নেপ আছে, এগুলো এর দাম পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে পিৎজা কাটার বলেন, ঠিক আছে, বা ফন্ডেন্টের টুলস বলেন, এগুলো ফন্ডেন্ট টুলস এর দাম পড়বে হলো একশো পঞ্চাশ টাকা।
ফন্ডেলের বল আছে, এর দাম পড়বে তিনশো টাকা। তারপরে আপনাদের কাছে যে বিটার ভাই, হ্যাঁ আমাদের সব রকম বিটার আছে, নিয়ামা বলেন, ম্যাকো বলেন, জেবাকো বলেন, বাজাজ বলেন, সব রকমের বিটার আছে, ডিজনি বলেন। আপনি এগুলো আপনি আমি বলি ম্যাকো গুলো নিলে আপনার কি ওয়ারেন্টি আছে, আবার কিছু কিছু আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে ভাইয়া?
জি।
আপনি এই কোম্পানি যদি নেন, এই কোম্পানি বা এই কোম্পানির আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আট বছর কোনো সমস্যা হলে আপনি কোম্পানি চেঞ্জ করে দিবে। আর ম্যাকো গুলো হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে আপনাকে ঠিক করে দেওয়া হবে।
কয় বছর ওয়ারেন্টি ভাই মিয়াকোটা?
আট বছরের, আট বছরের একটা ওয়ারেন্টি, আর এটা হলো আপনার গ্যারান্টি, গ্যারান্টি ভাই, ঠিক আছে ভাই?
আট বছর ওয়ারেন্টি গ্যারান্টি। জি, এমনি প্রাইসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আর হ্যাঁ আমি বলি ভাই, মেকো যদি আপনি এরকম নেন আপনার দাম পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
আপনি এটা আছে একটা দুই হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
জি
তারপরে এখানে আসেন ভাইয়া, আমি একটু দেখাই, এটা আছে একটা চারশো ওয়াটের, এটা দাম পড়বে হলো একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি
নিয়ামা এটা আছে চারশো ওয়াটের, দাম পড়বে তেইশশো পঞ্চাশ। এটা আছে জেবিকো ছয়শো ওয়াটের, দাম পড়বে বাইশশো টাকা। আবার বাজাজ আছে এটা সতেরোশো পঞ্চাশ।
জি,
আবার বাজাজ এটা আছে একটা দুই হাজার টাকা। সনিফার আছে, এর দাম পড়বে হলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আবার রেড সুইচের একটা আছে ছয়শো ওয়াটের, দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন ধরনের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বিভিন্ন অ্যাভেলেবেল। আর আরো আছে ভাই, নিয়ামা আরো সব বিটার ভাই, ঠিক আছে ভাই?
জি, আসলে এতগুলো প্রাইস তো শেয়ার করা সম্ভব না, আমরা যেটা পছন্দ এটা আপনার স্ক্রিনশট নিয়ে দোকানের নাম্বারে পাঠিয়ে দিবেন এবং এখান থেকে আপনাদের প্রাইসটা বলে দেওয়া হবে।
হ্যাঁ জি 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 জি।
নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে ভাই এখানে আপনি নজল সেট আছে একটা, যারা নজল সেট নিতে চান এরকম ছোটোর ভিতরে, এটা পনেরো পিসের একটা সেট, এর দাম পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি, একশো টাকা।
পনেরো পিস পাইপিং ব্যাগ সহ পনেরো পিস একশো টাকা মাত্র, ঠিক আছে ভাই?
জি,
এছাড়া আমাদের কাছে যারা আপনি কড়ার চাকু বলেন, আমাদের কাছে কড়া চাকু আছে, এগুলো আছে মাত্র একশো দশ, হ্যাঁ একশো দশ টাকা।
একশো দশ টাকা,
তারপরে এগুলো যদি একটু বড় সাইজ নেন সেক্ষেত্রে আপনি কেকটা কাটতে সুবিধা হয় বেশি, ছোট বড় সব রকমের কেক কাটা যায়, এর দাম পড়বে দুশো টাকা। আবার এর চেয়ে একটা বড় আছে দুশো বিশ টাকা, বিশ দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। জি
তারপরে আপনার আমাদের কাছে আছে প্লেন নাইফ, হ্যাঁ আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনি মিডিয়াম সাইজের প্লেন নাইফ, আপনি এগুলোর দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা মিডিয়ামটা। আর এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবল আপনার একশো পঞ্চাশ বা একশো সত্তর টাকা এরকম বিক্রি করবে, আমাদের কাছে একশো তিরিশ টাকা মাত্র।
জি
এখানে আছে আমাদের কাছে টার্ন টেবিল ভাই, হ্যাঁ আমাদের কাছে স্টিলের টার্ন টেবিল আছে, তিন তিনটা ক্যাটাগরির আছে। এটার দাম পড়বে, একটা দাম পড়বে হলো আপনার আঠারোশো টাকা, একটা দাম পড়বে বাইশশো টাকা, একটা দাম পড়বে তেইশশো টাকা, ঠিক আছে ভাইয়া?
জি
তিনটা ক্যাটাগরি আছে। এর মধ্যে আপনার প্লাস্টিকের একটা আছে এরকম, একটা আছে উঁচু, একটা আছে নিচু, দুটা ক্যাটাগরি আছে। উঁচুটার দাম পড়বে হলো একশো পঞ্চাশ টাকা আর নিচুটার দাম পড়বে একশো টাকা, ঠিক আছে ভাই?
জি,
একবার হোলসেল প্রাইস। এছাড়াও আমাদের কাছে ভাইয়া অনেক ভাইয়া কেক আইটেম তো অনেক আছে ভাই, ঠিক আছে? আমাদের কাছে সিলিকনের বিভিন্ন মোল্ড আছে, দেখাই দিই। এগুলো আছে আপনি কেক বানাইতে পারবেন বা সাবানের মোল্ড হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? সিলিকনের, এগুলো সম্পূর্ণ সিলিকন। আপনি এর দাম পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এছাড়া আমাদের কাছে গোলাপ আছে, বিভিন্ন শেপের আপনার মোল্ড, সিলিকনের মোল্ড আছে এগুলো, ঠিক আছে ভাইয়া? এগুলোর দাম পড়বে হলো মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে।
দুইশো টাকা।
এগুলো বিভিন্ন একটার ভিতরে ছয়টা করে আছে এরকম, এগুলো সম্পূর্ণ সিলিকন।
জি, মানে ফুল লাইগুলা।
হ্যাঁ হ্যাঁ ফুল, ঠিক আছে। আপনি দোকানে আসলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কতগুলো আইটেম আছে। আমাদের সুইট বল থেকে শুরু করে যা লাগে আপনার কেকের এভরিথিং সবই লাগে।
এছাড়াও বক্স থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কেকের বক্স, বোর্ড যা লাগে, যে যে এগুলো হলো বোর্ড, ঠিক আছে, এগুলো হলো বক্স, বেকিং পেপার সব সাইজেরই অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই।
জি, সব সাইজেরই তো অ্যাভেলেবেল আছে,
আপনি যে কোনো মুহূর্তে এসে আমাদেরকে ওই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি যে কথা কথা আপনার টাকার যদি বাইরে হয়, সেক্ষেত্রে আপনার যদি আপনি প্রোডাক্টগুলো নেন সেক্ষেত্রে আপনাকে লিস্ট করে পাঠিয়ে দেবেন। আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দুটা নাম্বার দেওয়া থাকবে, ব্যালেন্স যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি যেগুলো আইটেম লাগবে ওইগুলো আইটেম আপনি একটু কষ্ট করে লিস্ট করবেন, লিস্ট করে লিস্টের ছবিটা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, ওই পরিমাণে আপনার প্রোডাক্ট চলে যাবে। আর আপনি যদি পরিমাণে প্রোডাক্টের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনি এই পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট যাওয়ার পরে দিবেন। আর যারা পাঁচশো বা তিন চারশো টাকার প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে আপনার পুরো টাকা টাকা দিতে হবে। তারপরে আমি আপনাকে একটু দোকান ঠিকানা একটু দেখাই দিই, দর্শকদের একটু ইয়ে করার জন্য আমি একটু দেখাই দিই। এটা হলো Mymensingh crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, মেনগুলিতে আপনার পোস্ট অফিস গেটের সাথে।
মানে পোস্ট অফিস গেটের বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কথা কথা কেউ যদি আসতে চান, দোকান দোকানে ভিজিট করে কিনতে চান তারাও আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আইসা যদি না চিনেন আপনি এই নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাদের নিয়ে আসবে।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।